তারিফ ওভারসীজ সঠিক কাজ করে। ইনশাল্লাহ এতটুকু তো আমরা নিশ্চিত রাখি আপনাদের জন্য যে তারিফ ওভারসিজের মাধ্যমে কারো টাকা মার খায় না, কারো কোনো সমস্যা হয় না। নতুন একটা ভালো কোম্পানির 161টা বিষয়, আর এই বিষয়গুলো খুবই ভালো। এইভাবে আমরা চেষ্টা করতেছি, কাজ করে আগায় যেতেছি। এটা ঈদের পরে আমরা এই ভিসাগুলা ছাড়বো। এটা অরিজিনালি তারিফ ওভারসিজের অফিস নেই। তারিফ ওভারসিজের অফিস না এসে কোনো কেউ passport জমা দিবেন না। এখন কাজ করতে গেলে তারিফ ওভারসীজ শত শত কাজ করে, প্রতি মাসে শত শত লোক পাঠায়। আর যে জায়গায় সঠিক কাজ করে ওই জায়গায় মানুষ আসবেই। যাতে তারিফ ওভারসীজ 100-তে 100ই থাকে, 100-তে 99.5 যাতে না থাকে, 100-তে 100ই থাকে। 161টা বিষয় তারিফ ওভারসিজের জন্য সীমিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারিফ ওভারসীজ থেকে আমি তারিফ ওভারসিজ ম্যানেজিং ডাইরেক্টর আল কবির বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? দেশের এই পরিস্থিতিতে আবার ভিডিওতে আসলাম অনেকদিন পরে। দেশের যে পরিস্থিতি যাইতেছে, যে প্রবলেমগুলো হইতেছে, দেশে দুর্যোগ অবস্থা, অনেক বৃষ্টি হইতেছে, আরেকটা দুর্যোগ অবস্থা, আমরা সবাই অর্থনীতিতে খুব সমস্যা আছি। এই অবস্থায় আমরা আশা করি আমরা দেশে না থেকে যারা বাইরে যাওয়ার জন্য ইচ্ছুক, বিশেষ করে সৌদি আরবে, তারিফ ওভারসীজ আমরা সৌদি আরবে পাঠাই। সৌদি আরবের জন্য আমরা তো এমনি অনেক কাজ আনছি। নতুন একটা ভালো কোম্পানির 161টা বিষয় আমরা পাইছি। এটা ঈদের পরে আমরা এই ভিসাগুলা ছাড়বো। যারা এই কোম্পানিতে যাবেন তারা তাড়াতাড়ি ঈদের পরে passport জমা দিবেন, তাহলে তো এই ভিসাগুলো পাবেন না। আর এই ভিসাগুলো খুবই ভালো, কাজগুলাও খুব ভালো। আমি সবসময় চাই, চেষ্টা করি আপনাদের ভালো ভিসা দেওয়ার জন্য, ভালো কাজ দেওয়ার জন্য। দেখেন, কাজের ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়, কারণ ভাত যদি খাইতে যান, একটা ভাতের প্লেটে 2-4টা মরা ভাত থাকে।
তার মানে এই না যে মরা ভাত দুইটা চারটা মরা ভাতের জন্য পুরো প্লেটের ভাত ফালাই দিবেন, তাই না? এরকম তো হওয়া উচিত না, বা এরকম করাও যায় না। এখন কাজ করতে গেলে তারিফ ওভারসীজ শত শত কাজ করে, প্রতি মাসে শত শত লোক পাঠায়, আপনারা জানেন, প্রমাণিত আছে। তারিফ ওভারসীজ সৌদি আরবে এত পরিমাণ লোক পাঠাইছে, সৌদি আরব অলিগলিতে খুঁজলে তারিফ ওভারসিজের লোক পাবেন যে কাজ করতেছে। ইনশাল্লাহ এতটুকু তো আমরা নিশ্চিত রাখি আপনাদের জন্য যে তারিফ ওভারসিজের মাধ্যমে কারো টাকা মার খায় না, কারো কোনো সমস্যা হয় না, অর্থনৈতিক সমস্যা না। ওই জায়গায় যাওয়ার পরে কোনো সমস্যা হলেও তারিফ ওভারসীজ সমাধান করে দেয়। সমাধান করতে তো একটু সময় লাগে, সমস্যা হইলে সমাধান করতে একটু সময় লাগে, কারণ এটা একটা কলা কৌশলের ব্যাপার আছে, পেপারসের ব্যাপার আছে, আপনারা জানেন এটা। অনেক সময় অনেক দুষ্ট লোকেরা কি করে, উল্টা উল্টা ভিডিও ছাড়ে তারিফ ওভারসিজের নামে। দেখেন, প্রত্যেকটা বিজনেসের এগেনস্টে লোক থাকবে, আছে। এখন এগেনস্টে যারা আছে তারা দুর্নাম করানোর জন্য, দুর্নাম করার জন্য এই ভিডিওগুলা ছাড়ে। এখন নদীতে যদি আপনি সাগরে যদি ঢিল মারেন, সাগরে কিছুই হবে না ইনশাল্লাহ। সাগরে বুঝতেও পারবো না আমার একটা কেউ ঢিল মারছে নাকি মারে নাই। এরকম তারিফ ওভারসিজের রেস্টে যারাই ভিডিও করেন, যারাই করেন করতেছেন, তারিফ ওভারসিজে ইনশাল্লাহ কিছুই হবে না। কি জন্য কিছু হবে না? আল্লাহর উপর ভরসা রেখে কই, তারিফ ওভারসীজ সঠিক কাজ করে, আর যে জায়গায় সঠিক কাজ করে ওই জায়গায় মানুষ আসবেই। কারণ কি? আমরা সঠিক কাজ করি। আর আমরা যদি বেসঠিক কাজ করতাম, দেশের প্রশাসন আছে, বর্তমানে সেনাবাহিনী আছে, অনেক সেক্টর আছে, আমরা এমন কিছু হয়ে যায় নাই যে আমরা উল্টা পুল্টা কাজ করে আমরা দাঁড়ায় থাকবো, তাই না? আর আমাদের দ্বারা সম্ভব না। আমরা এই তারিফ ওভারসীজ মানুষের খেজমতের জন্য কাজ করে, মানুষের ভালোবাসার জন্য কাজ করে। মানুষ, আমার দেশের মানুষ কিভাবে ভালো থাকবো, এই কারণেই তারিফ ওভারসীজ কাজ করে। তারিফ ওভারসীজ যদি এই কাজ না করে কিছুই আসে যায় না। তারিফ ওভারসিজে যে অ্যাবালিটি আছে ইনশাল্লাহ, যেই প্রপার্টি আছে, যেই অ্যাবালিটি আছে সৌদি আরবে, যেই প্রপার্টি আছে, তারিফ ওভারসীজ এই রেকর্ডিং কাজ করা লাগে না। কি জন্য করতেছি? আপনাদের ভালোর জন্য।
আপনারা যাতে ভালো থাকেন। হ্যাঁ, কোয়ালিফাইভে তো শেষ নাই, আমরা আরও কোয়ালিফাই করে নিয়ে আসছি। পিছনে যা কোয়ালিফাই ছিল তার চেয়ে আরও ভালো কাজ নিয়ে আসছি, আরও কোয়ালিফাই করে নিয়ে আসছি, যাতে তারই overseas 100-তে 100ই থাকে, 100-তে 99.5 যাতে না থাকে, 100-তে 100ই থাকে। এইভাবে আমরা চেষ্টা করতেছি, কাজ করে আগায় যেতেছি। ইনশাল্লাহ করবে ওইভাবেই। ইনশাল্লাহ আগামীতে দেখবেন তারিফ ওভারসীজ এত সুন্দরভাবে কাজ করতেছে, এত গুছালো কাজ করতেছে, ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। এখন আমরা নতুন নতুন কাজ নিয়ে আসছি, ঈদের পরে এই কাজগুলো আছে, যারা দিবেন দ্রুত দিবেন, দ্রুত দেওয়ার পরে, কারণ সীমিত 161টা বিষয় তারিফ ওভারসিজের জন্য সীমিত। যারা বুক করার মেসেজ করে বুক করে রাখবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, আল্লাহর উপরে ভরসা রেখে কইতেছি। এই যতটুকু সমস্যা হয় কাজের ক্ষেত্রে ত্রুটি দোষ ত্রুটি আছে, যতটুকু হয় আল্লাহর উপরে ভরসা করে থাকি, আল্লাহ সাক্ষী, আমার পক্ষে থেকে কারো কোনো ক্ষতি করতে চায় না, কারো কোনো বেশকম করতে চায় না। যতটুকু যারা বেশকম হয়েছে, কেউ কোম্পানি থেকে বাইরে গেছে গা, কেউ কাজ করে না, তাদেরই সমস্যা। এখন বলেন আমরা কাজ না করলে আমরা কি করব? দেখেন বাংলাদেশ থেকে যারাই আপনারা যান, ছেলে মেয়ে যারাই যান, দেখা গেছে অনেকে দেশে থাকতে কোনো কাজই করেন নাই, অনেকে দেখা গেছে নেশাগ্রস্ত আছে, গেছে। মানে 100-র মধ্যে যদি 2-4 জন নেশাগ্রস্ত থাকে, এরা তো কাজ করবো না, এগো ভালো লাগে না, এরা দেশে চলে আসবো। এখন দেশে চলে আসলে তো মা বাবা এদের আনবে না। তো আপনারা সচেতন যারা আছে সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন, তারিফ ওভারসিজে নক করবেন। এটা অরিজিনালি তারিফ ওভারসিজের অফিস নেই, তারিফ ওভারসিজের অফিস না এসে কোনো কেউ passport জমা দিবেন না। তারিফ ওভারসিজের বাইরেও কারো passport, কারো হাতে কোনো passport জমা দিবেন না। তারিফ ওভারসিজের বাইরে যদি কেউ passport নিতে চায়, কারো হাতে passport দিবেন না। তারিফ ওভারসিজে আসবেন, তারিফ ওভারসিজ বিএনপি পার্টি অফিসের সাথে তারিফ ওভারসিজ গালফ টাওয়ার আসবেন, আইসা লিফটে 7, লিফটে 7-এ পুরা ফ্লোরই তারিফ ওভারসিজের। আপনারা এই জায়গায় সরাসরি এই জায়গায় আইসা passport জমা দিবেন। আপনারা কইলেন বাইরে কারো হাতে passport জমা দিবেন না। আপনাদের অন্য কোনো জায়গায় যদি ডাকে passport জমা দেওয়ার জন্য তারিফ ওভারসিজের নাম বলে অনেকে করতেছি রে, কারণ তারিফ ওভারসিজের অনেক সুনাম আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই সুনাম ব্যবহার করে অনেকজনের চেষ্টা করে দেখা গেছে এই জায়গায় চাকরি করতো, চাকরি ছাইড়া চলে গেছে, অন্য জায়গায় চাকরি করে, তারিফ ওভারসিজের নাম বলে মার্কেটিং করে বই নিতে চায়। আপনারা ওই প্রতারক কাছে যাবেন না, প্রতারকের ফাঁদে পা ফালাবেন না। আপনারা খুব সতর্কভাবে জমা দিবেন বই, খুব সতর্কভাবে কাজ করবেন। আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।